এমনি আত্মীয় স্বজন আছে নিজের বলতে তেমন কেউ নাই মানে বাবা মা এগুলো নাই হ্যাঁ আমি ক্লাস নাইন পর্যন্ত পড়াশোনা করছি মানে আমি যখন ছোটবেলায় তখন আমার আব্বু মারা যায় তারপরে আমার আম্মু আমার এ নিয়ে রানির বাসায় আসে ওখানে আসার পরে যখন আমি ক্লাস সিক্সে পর্যন্ত পড়ি তখন আমার আম্মু মারা যায় পরে আমি আমার মামা মামি আমরা ঢাকাতে আসি এখানে দিকে শুনে বিয়ে শাদি হয় তারপরে সেখান থেকে যাই হোক জীবনের কিছু খারাপ সময় পার হয়ে গেছে একটা বেবি যখন আমার হয় তখন আমার স্বামীর সঙ্গে একটু সমস্যার কারণে ডিভোর্স হয় বর্তমানে ভালোই ছিলাম মামা ছিল খাওয়াইতো পড়াইতো মামা মামি চলতাম আর কি মামা মারা যাওয়ার পরে মামিও আর দেখে না গ্রামের বাড়িতে চলে গেছে আমার মেয়েরে রাখে মামির কাছেই আর আমি এখান থেকে যতটুকু পারি মেয়ের জন্য পাঠায় দিই নিজে খাই এই জন্যই লাইফে আসি যদি একটু ভালো মনের মানুষ পাইতাম যে আমার আমার মেয়ের দায়িত্ব মানুষ তো হেল্প সহযোগিতা করে সবাই তো আর জীবন সাথী বানানো সম্ভব না একজনেরই বানাইতে হবে আর যদি দুই চার পাঁচ টাকা কোনো ভাই হেল্প সহযোগিতা করে তাহলে অবশ্যই আমার জীবনের জি আমি বলছেন বিয়েটা কার হয়েছিল এবং কতদিন কারণে চলে এই মানে আমি যে বাসায় কাজ করি ওখান থেকেই আমি কাজ করি কাজ করার পরে ওনারাই দিকা শুনে বিয়ে দিছিল দেওয়ার পরে যখন আমার মানে ওনার মারা দিকে শুনে মানে আমার যেমন মামি বাসার লোকজন দিইকে শুনে বিয়ে দিয়েছিল ওইরকম ওরও মা বাবা দিই বিয়ে দিছিল গরিবে গরিবে আর কি পছন্দ করেই হয়েছিল দেহের যে অন্য জায়গায় পছন্দ ছিল সেটা তো আর মা বাবারে বলে নাই বিয়ে হওয়ার পর ভালোই ছিলাম পরে যখন ওই মেয়ে আবার সামনাসামনি দেখা সাক্ষাৎ হয় কথাবার্তা হয় তখন আমার উপরে অনেক রকমের সমস্যা ক্রিয়েট করে করার পরে এই জন্য ওরে নিয়ে চল্লা যায় তারপরে আমিও ওনারে নিজে ইচ্ছাগতভাবেই ছাইরা দিছে আর কি যে যে আমারে চায় না তার সাথে আমি থাইকা অযথা তার জীবন নষ্ট করার কি দরকার বিস্তারিত বলতে ওই যে বললাম যে ওর মা আমার এদিকে পছন্দ করছে আর আমার পরিবার থেকে ওরাই পছন্দ করছে কিন্তু ওর যে অন্য জায়গায় পছন্দ ছিল সেটা তো বলে নাই সে মেয়ের সাথে আবার পরবর্তী দেখাশোনা হয় মানে কথাবার্তা বলে অশান্তি করে মারধর করে আসে ওই জন্য আমি ওনাকে নিজের ইচ্ছাই ছাড়া দিছি তারপর আমি মেয়েরে নিয়ে আমার বর্তমানে আমার মামি মেয়েরে নিয়ে থাকে আর আমি বাসাতে কাজ করে যতটুকু পারি পাঠাই দিই না সেভাবে তো আমি ওগুলা পছন্দ করিনি আর তখন তো অত বুদ্ধিও ছিল না যে যাচাই বাসা পরিবার থেকে দিছে পরিবার থেকে করছে ওরও পরিবার থেকে দিছে করছে কিন্তু ওর যে পছন্দ ছিল সেটা তো বলে নাই মানে এই যে বিয়ের পরে আসলে পরিবার বিয়ে আসলে এই হ্যাঁ জানানো হয়েছিল হ্যাঁ ওর মা বাবা বলতেছে মা এখন আমি কি করবো ক ভাই রে কথা হলো কি যে ঘরের সুখ তো বড় সুখ বাইরের সুখ দিয়ে আপনি কী করবেন শ্বশুর শাশুড়ি যদি খাবার পরার সব কিছু দিয়ে রাখে তাতে তো শান্তি নাই ভাই ঘরের সুখ হলো বড় শান্তি সেই সুখটাই যদি না থাকে একটা মেয়ের জীবনে তাহলে শ্বশুর শাশুড়ি শান্তি দিয়ে কী করবে বলেন এই জন্য আমি শান্তি পাই না দেখে আমি নিজেই শুয়ে আসছি

আপনার জি জি মানে ও বলছে আমি তাই শুনছি কিন্তু আমি তার তো আগে জানতাম না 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 বিয়ের আগে জানা হয় না ওর পরিবারে জানেনি আমরা বা জানব কেমন করে দুই বছর মানে ওই মেয়ের যখন দিবস আসে তারপর তারপর জি ভূমিকা ছিল যে যে ও ওর রূপ সমস্যা নাই যেহেতু বিয়ের আগে ছিল হয়তো এখন ভালো হয়ে গেছে

ছিল থাকবে না কেন থাকার কারণে দুই বছর তো কোনো প্রবলেম হয় না আমি তো বলতেছি যে আমার তো দুই বছর ভালোবাসারও কুমতি ছিল না তারও ছিল না কিন্তু দ্বিতীয় ব্যক্তি যখন আসে আসে এখানে ভালোবাসার কারণে না এটা একটা চোখের নিশা শরীরের ধান্দার জন্যে জন্য আসে সেটা উপর আলায় জানে আমি কি বলবো আমার দেখা যদি মনে হয় যে কোনো জিনিসের কমতি আছে তাহলে হয়তো হতে পারে কিন্তু আমি তো জানা মতেই একটা বাচ্চার মা আমি তারপরে আমার জীবনে কি কমতি থাকতে পারে না সে ধরনের কিছু না ওই যে বললাম যে আগের জীবনের কথা হয়তো ভুলতে পারে নাই তাই সেই জন্যই একটা পুরুষ কখন ঘর ছেড়ে চলে যায় এখন হয়তো আমি বুঝতে পারি না হয়তো কোনো খামতি থাকতেও পারে কিন্তু আমি তো আমার জানা মতো দেখতেছি না যে কোনো খামতি আছে তা না হলে তাহলে কিসের পাগল বলেন আমার তো একটা বাচ্চা আছে আমার কি নাই যে আমার এদিক রায় খাও সে অন্য জায়গায় গেল অনেকেই এই কথাটা আসলে আপনাদের ভিতর থেকে সংশোধন করা যায় কি না যাই তো কিন্তু অনেকবারই আমার শাশুড়ি বলছে কিন্তু আমি থাকি না যে যেহেতু আমার এ নিয়ে সুখী না সেই জীবনে একটা মানুষের জীবনে মনে করেন যে অযথা ইয়ে হইয়া মানুষ হইয়া যে ঢুইকে থাকা এটা তো দরকার মনে করি না এই জন্য আমি সইরে আসছি অনেক মেয়ে নিজের দোষ ঢাকার জন্য তার হাজবেন্ডের মাথায় দোষ চাপিয়ে দেয় এমনটি আমরা অনেক জায়গায় শুনেছি আসলে এই বিষয়টা যদি একটু বলেন আপনি হতে পারে হয়তো বলতেছি আমার হয়তো অজান্তে হয়তো কোনো দোষ আমার পাইছে না হলে কিছু হয়তো একটা হয়তো তার মনের ভিতর হয়তো কিছু হয়েছে এই জন্য কিন্তু আমি তো দেখতাছি আমি দিন শেষে রাত শেষে দিন শেষে আমি তার সাথে ভালোই ছিলাম দুই বছর কোনো সমস্যা দেখা দেয়নি যখন দ্বিতীয় ব্যক্তিটা আসলো তারপরে এই ঘটনা ভালোবাসা নিয়ে আমরা কথা বলছিলাম দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে তার কাছ থেকে ছিল না কিন্তু আমরা যেটা জানতে চাই আপুর কাছে সেটা হলো যে আপনার ভালোবাসা কমতি ছিল না কিন্তু আপনি কি কারোর সাথে কোনো সম্পর্কে জড়িয়েছিলেন কি না তিনি থাকা অবস্থায় না তা তিনি থাকা অবস্থায় আমি নিজের কাজকর্ম নিয়ে বাচ্চা তো এই যে চলে গেল আসলে এই বিরহ নিয়ে কতদিন ছিলেন প্রায় মনে করেন দেড় বছর হইতেছে একলা একলা আসি এর ভিতরে কোনো কিছু হয়েছে না না এখনও সেভাবে হয় নাই কিছু এখন বর্তমানে মেয়েরে নিয়ে আসি আমার মামের কাছে থাকে মেয়ে আমি এখানে ঢাকাতে থাকি কাজকর্ম করি মেয়ের জন্য যতটুকু পারি পাঠাই যদি কোনো ভাই আমার এই দুঃখের কথাগুলো শুন না পাশে দাঁড়াইতে চায় কিংবা একটু হেল্প সহযোগিতা করতে চায় তাহলে করতে পারে কিন্তু পুরো ভিডিওটা দেখে যদি ফোন টোন দেয় কথাবার্তা বলে অনেকেই ফোন ভিডিও না দেখে খালি নাম্বারটা নিয়ে কথা বলে এই হয়েছে ও হয়েছে অনেক জিজ্ঞাসা করে তে লাইফে আসছি দুঃখের কথাগুলো শেয়ার করার জন্যই তো কথাগুলো বললাম যদি না শুই নাই সব ফোন দেয় দিয়ে অনেক রকমের জিজ্ঞাসাবাদ করে অনেক রকমের কথা বলে তো এই জন্য বলতাছি যে যে হৃদয়বান ব্যক্তি ভিডিওটা দেখবে দেখ শুই না যাই না বুঝে যদি মনে হয় ফোন দেখ যদি মনে না হয় যে না কথাগুলো ভালো লাগে না না মতো তাহলে না দেওয়াই ভালো অযথা বিরক্ত করার দরকার নেই দর্শক আমরা শুনছিলাম সেই বোনের কিছু জীবনের অংশ এবং পরবর্তীতে আমরা আসলে তার বিস্তারিত ঘটনাগুলো তুলে ধরবো পরবর্তী প্রোগ্রামে আপনারা সবাই আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ পরবর্তী প্রোগ্রাম দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ